গান উঠতো না।
যেটা
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম
অবস্থিত বরিশাল কাউনিয়া। এটা আমাদের সর্বশেষ, মানে মৃত্যুর পর মৃত্যু সত্য সর্বশেষ স্থান।
হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
লোক আছে, খুব সুন্দর জায়গা না?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া।
হরে রাম রাম হরে হরে।
এই দেখ নতুন নতুন ইয়ে হইতেছে এই জায়গা। এটা এটা আগে দেখি নাই, এটা নতুন হইতেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দীপাবলির দিন দেখা যায় মানে সবচাইতে সুন্দর, মানে এত সুন্দর লাইটিং সবকিছু করে। এখানে প্রতি বছর দীপাবলির সময় অনেক অনুষ্ঠান আয়োজন করা হয়। এটার কারুকার্য চলছে।
হরে রাম হরে
আয় এদিকে একটু বস। এটা বরিশালে অবস্থিত, বরিশালের মহাশ্মশান আপনারা দেখছেন। সবাইকে একদিন যেতে হবে।
লাস্টে
এটা আমাদের
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মৃত্যু সত্য আর সবকিছু ভ্রম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
এখানে যাদের সমাধি দেওয়া হয়েছে তারা হয়তো বা কোটি কোটি টাকার মালিক ছিল, কিন্তু এক সময় তারা সমাধিত হয়ে গেছে।
রাম রাম হরে হরে। কিছুই নিয়ে যেতে পারে নাই,
কেউ কিচ্ছু নিয়ে যেতে পারবে না,
সব কিছু রেখে যেতে হবে এই পৃথিবীতে।
সবকিছুই রেখে যেতে হবে।
এই
আর এই যেটা যেটা দেখতেছে এটা নতুন হয়েছে, এটা এটা নতুন হয়েছে।
এসেছি খালি হাতে, যেতেও হবে খালি হাতে।
যাবো খালি হাতে। দেখ কত বড় এরিয়া, এই যেগুলো আজ দু একদিনের মতো মনে হয়েছে যে সমাধি এগুলা।
কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। যে জায়গায় পুরা হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে।
কারেন্টে দেয় না, এই জায়গায় স্নান করায়
হ্যাঁ, এটা এই জায়গায় হইতেছে ই করে, দাহ করে,
পুরায়। ওই জায়গায়
দাহ করার স্থান পবিত্র শ্মশান, মহাশ্মশান।
পবিত্র শ্মশানে এই যে ই করতেছে তামাম কাবাব স্বয়ং সিদ্ধিদাতা।
হ্যাঁ, এদিক দিয়ে যাবি না? <coughs> এদিক দিয়ে, এদিক দিয়ে
আমার তো উঠাই না, আমি একটা কীর্তন করতেছি।
দাঁড়া এক মিনিট।
আইসি গন্ধে আইলাম বা
হ্যাঁ, আরে গিল্লা। আপনারা দেখছেন বরিশাল মহাশ্মশান। বরিশাল মহাশ্মশান ঘুরে দেখাচ্ছি আপনাদের।
প্রশ্ন তো যে আমার ঢাকা থেকে ট্রেন এসেছে তদন্ত করার জন্য।
আমার এক বন্ধু এসেছে মানিকগঞ্জ থেকে। আমরা দুই বন্ধু মিলে এই মহাশ্মশান ঘুরতেছি রাতের বেলায়,
কৃষ্ণ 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 হরে হরে,
যেখানে কেউ নেই, আমরা দুই অধম এখানে আছি।
হরে রাম
এখানে দাহ করা হয়, এই দেখ এখানে দাহ করা হয়।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরিবল হরিবল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
<coughs> হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে। এই যে হরিনাম বিলাইতেছি, দেওয়াটা আমাকে পুণ্যের কাজ হইতেছে। মহাশ্মশানে আইসা হরিনাম বিলাইতেছি। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে হরে, হরে রাম হরে রাম
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ। মহাদেবের ছবিটা সুন্দর হয়েছে রে।
হরে হরে, হরে রাম Hare Ram,
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare Krishna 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 Hare Hare.
Hare. কি করি, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে আসি।
না, এদিক দিয়ে শেষ না তান্ত্রিক, শেষ না তান্ত্রিক।
হুম। হরে রাম হরে
শিশুকে যে জায়গায় রাখে সে জায়গাতে দেয়নি,
কি হয়েছে?
মানে শিশু যারা মরলে পরে তাও কোন জায়গায় রাখে মারা গেলে? এই যে শিশুদের জন্য নির্ধারিত স্থান,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
যে সব বাচ্চা মারা গেলে তখন এই জায়গায় রাখে।
কৃষ্ণ কৃষ্ণ হরে শেষ আশ্রয়, এটাই শেষ ঠিকানা।
আর একটা তার দেয়া মানে নেপালে যে বিমান দুর্ঘটনায় মারা যায়, ঠিক আছে, সেই মানে ওনারও সমাধি এই জায়গায় আছে, বরিশালে একজন আছে সমাধি।
হুম। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হুম।
হ্যাঁ, ইয়াস নাকি কি যেন নাম ওনার সম্ভবত। এই যে সামনে আছে, এই যে,
বিপ্লব দেখলে ঠিক পাইব না ছাদে তো ওই যে দুই বা
দেখলে ঠিক পাবো। এই যে, এই যে, ওই যে নিচে দেখ লেখা আছে বিমান দুর্ঘটনায় মারা যায়। এই যে তার ডাক্তার ছিল।
ডাক্তার পিয়াস রায়
12ই মার্চ 2018 সোমবার নেপাল বিমান দুর্ঘটনায় নিহত।
বিমানে ওনারা কি নিয়ে আসতে পারছিল দেহ?
দেখ, এই দেখ, 28শে জানুয়ারি 1994 জন্ম, মৃত্যু 12ই মার্চ 2018। এই যে ডাক্তার কিন্তু ছিল,
ডাক্তার
দেখছিস, বিমান দুর্ঘটনায় অকালে প্রাণ ঝরে গেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
হ্যাঁ।
Hare Rama.